আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে আজ আমি একুশ থেকে তিরিশ পর্যন্ত টোটাল দশটি MCQ সমাধান করব। তোমরা যদি প্যাটার্ন থেকে সবগুলো MCQ কারেক্ট করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমাদের জন্য। তাহলে চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো, নিচের কোন তালিকাটি বেজোড় সংখ্যার প্যাটার্ন নির্দেশ করছে। দেখো এখানে কোন সংখ্যার তালিকাটি বেজোড় সংখ্যার প্যাটার্ন নির্দেশ করছে। এটা হচ্ছে জোড় সংখ্যার, এটা হবে না, এটাও জোড় সংখ্যা আছে এটার মধ্যে, এই যে দেখো এখানে জোড় আছে। তারপর এটা হচ্ছে মৌলিক সংখ্যার প্যাটার্ন, এটাও হবে না, এই যে বেজোড় সংখ্যা আছে এই যে এইটার মধ্যে, কারণ এটার মধ্যে কোনো মৌলিক সংখ্যা নেই। এটার মধ্যে মৌলিক সংখ্যা সবগুলো, এটার মধ্যে জোড় বেজোড় আছে, আর এটার মধ্যে সবগুলো জোড় সংখ্যা, আর এটা শুধু বেজোড় সংখ্যার প্যাটার্ন। তাহলে আমাদের উত্তরটা হবে একুশের ক। তারপরে দেখো এক এক দুই তিন পাঁচ আট তেরো সংখ্যাগুলোকে কি সংখ্যা বলে? তাহলে এই সংখ্যাগুলোকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন বলা হয়। কিভাবে ফিবোনাক্কি প্যাটার্ন হয় দেখো, যখন এদেরকে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যাটা পাইবা তাহলে মনে রাখবে এটা এটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। যেমন এক আর এক যোগ করে পরবর্তী সংখ্যাটা পাওয়া যায় দুই, আবার এক আর দুই যোগ করে পরবর্তী সংখ্যা তিন পাওয়া যায়, তারপরে দুই আর তিন যোগ করে পরবর্তী সংখ্যা পাঁচ পাওয়া যায়, তারপরে তিন আর পাঁচ যোগ করে পরবর্তী সংখ্যা আট পাওয়া যায়। এই সংখ্যাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। তারপরে দেখো এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ dot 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 plus ষাট ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। এখানে বলছে আমাদের এই যে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে আমাদের এটা দেখে আমরা বুঝতে পারলাম এটা সমষ্টি সূত্রটা হবে। দেখো এখানে ডট ডট আছে, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আকারে, তাহলে সমষ্টি সূত্র হচ্ছে প্রথম পদ হবে এখানে এক আর শেষ পদ হবে ষাট আর পদ সংখ্যা হবে ষাট। তাহলে এটা সমষ্টি সূত্র হচ্ছে প্রথম পদ প্রথম পদ যোগ শেষ পদ পরে গুণ হয়েছে পদ সংখ্যা আর এই ডিভিশন হবে টু। তাহলে আমরা যদি মানগুলা বসাই তাহলে দেখো প্রথম পদ প্রথম পদ হচ্ছে এক, এখানে লিখবো এক যোগ শেষ পদ হচ্ছে যে ষাট, শেষ পদটা ষাট গুণ হবে পদ সংখ্যা ষাট, পদ সংখ্যা হবে ষাট আর নিচে ডিভিশন হবে টু। আমরা দুই দ্বারা ষাটকে ভাগ করলে পাই তিরিশ, এটা এটা কাটা, তারপরে ষাট আর এক একষট্টি, ষাট আর এক একষট্টি, একষট্টির সাথে যদি আমরা তিরিশ গুণ করি তাহলে আমরা হবে ফলটা হবে একষট্টির সাথে তিরিশ গুণ করলে এক শূন্য শূন্য ছয় শূন্য শূন্য তিন একে তিন, তো তিন হবে তিন ছয় আঠারো, আঠারোশো তিরিশ হবে আমাদের সংখ্যাটা হবে আঠারোশো তিরিশ। এই যে আঠারোশো তিরিশ হচ্ছে খ। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে দেখো নিচের কোন সংখ্যার কোনো নিচের কোন ফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হবে। এটা হচ্ছে ম্যাজিক সংখ্যা, এটা হচ্ছে সংখ্যা নিয়ে খেলা থেকে এসেছে। তাহলে দেখবে যে এখানে বিয়োগ আছে এইটাই হবে, যে এটা বিয়োগ আছে আর অন্যটার মধ্যে কিন্তু বিয়োগ নাই, তাহলে আমাদের এটা উত্তর হবে। কারণ এটা থেকে এটা বিয়োগ করে যদি আমরা নয় দ্বারা বিভাজ্য করি তাহলে ফলটা জিরো, জিরো ভাগশেষটা জিরো আসবে। তাহলে আমাদের উত্তরটা হবে ঘ। তারপরে দেখো নিচের কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না, কারণ এটাকে বর্গমূল করা হয়েছে। এই যে এইটা হবে পূর্ণবর্গ সংখ্যা, কারণ চার একটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা। এখানে চার পূর্ণবর্গ সংখ্যা হলো দুই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে পঁচিশ পূর্ণবর্গ সংখ্যা হলো বায়ান্ন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে খ, চার আর ষোলো। তারপরে ছাব্বিশ নং এমসিকিউটা লক্ষ্য করে যে আমাদের জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে। এখানে বলছে নিচে পরবর্তী প্যাটার্নটি কি, এখানে বলছে পরবর্তী প্যাটার্নটা কি তা আমাদের দেখানোর জন্য। তাহলে দেখো এক নং চিত্রে প্রথম প্যাটার্নটা কিভাবে হয়েছে, দুই নং চিত্রে দেখো প্রথম প্যাটার্নটা, তিন নং চিত্রে প্রথম প্যাটার্নটা। এই যে প্রথমে দেখো এই দিক দিয়ে কিন্তু নিচে টান হয় না, এটার মধ্যে দেখো নিচে টান নাই, এটার মধ্যে দেখো নিচে টান নাই। আর এইগুলাতে দেখো এই যে এর মধ্যে এই যে দেখো এইটির মধ্যে কিন্তু এই দিক দিয়ে কিন্তু এই যে নিচে টান আছে সবটিতে, কিন্তু এটা দেখো এই দিক দিয়ে নিচে টান নাই, তার মানে এটা হবে না। এটার ক্ষেত্রে দেখো নিচেতে টান আছে কিন্তু উপরে টান নাই, তার মানে এটা হবে না। এটার ক্ষেত্রে দেখো যে এই দিক দিয়ে টান নাই, এই যে এই দিক দিয়ে তো নিচেতে টান নাই ঠিক আছে, কিন্তু এই দিক দিয়ে নিচেতে টান নাই, তাহলে এটা এটাও হবে না। আমাদের যে হবে দেখো একটাই খালি প্রথমে গ্যাপ থাকে আর সবগুলা নিচে তো টান উপরে টান, তাহলে আমাদের উত্তরটা হবে ঘ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন বাকিগুলা এটি মুছে বাকিগুলা সমাধান করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন এই উদ্দীপকটি লক্ষ্য করো। এখানে কি বলছে, নিচে সংখ্যা প্যাটার্নটির আলোকে সাতাশ থেকে উনত্রিশ প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো এই যে প্যাটার্নটি দেওয়া আছে এক পাঁচ নয় তেরো সতেরো ডট ডট। এখানে বলছে তালিকাটির সন্নিহিত দুটি সংখ্যার পার্থক্য কত। সন্নিহিত বলতে আমরা বুঝি পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্যকে বোঝানো হয়। তাহলে এই দুইটা সংখ্যার পার্থক্য কত, এই দুইটা সংখ্যার পার্থক্য কত, এটিকে সন্নিহিত সংখ্যার পার্থক্য বোঝানো হয়। দেখো পাঁচের থেকে যদি এক বিয়োগ করে তাহলে হবে চার, এখানে নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, তেরো থেকে নয় বিয়োগ করলে চার, সতেরো থেকে তেরো বিয়োগ করলে চার। তাহলে এখানে দেখো আমাদের পার্থক্যটা হবে চার, উত্তরটা হবে সাতাশের খ। তারপর তালিকাটির পরবর্তী সংখ্যাটি কত আমাদের বলছে বের করার জন্য। তাহলে এখানে দেখো প্রতিবারই পার্থক্য কিন্তু চার, আমি যদি এই সতেরোর সাথে চার যোগ করে দেই তাহলে পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবো। সতেরো চার কত একুশ, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি হবে একুশ, মানে আঠারোর আঠাশের খ একুশ। তারপরে দেখো উনত্রিশ, তালিকার নবম সংখ্যাটি কত, এটা বলছে আমাদের বের করার জন্য। তো নবম সংখ্যাটি হবে তেত্রিশ। কিভাবে তেত্রিশ? দেখো এখানে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, আমরা বের করছি এটা হচ্ছে ছয়, ছয় এটা হচ্ছে ছয় নাম্বার। এর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হবে পঁচিশ, এটা হবে সাত নাম্বার। এটার সাথে যদি আরো চার যোগ করি তাহলে হবে উনত্রিশ, এটা হবে আট নাম্বার। এটার সাথে যদি আরো চার যোগ করি তাহলে হবে তেত্রিশ, এটা হচ্ছে নয় নাম্বার। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এক থেকে একশোর মধ্যে কোন দুটি স্বাভাবিক সংখ্যাকে দুটি উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়? তাহলে এইটি এইখানে দেখো, মানে এই সংখ্যাটাকে দুইটি উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যেমন আমি একটু ব্যাখ্যা করে দেখাই। বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে গেলে আগে আমাদের পঞ্চাশ এবং পঁয়ষট্টির কাছাকাছি বর্গ সংখ্যাগুলো আমাদের লিখে নিতে হবে। দেখো, এক গুণ এক এক, দুই গুণ দুই, দুই দোকানে চার, তিন গুণ তিন, তিন তিরিকে নয়, চার গুণ চার, চার চার ষোলো, পাঁচ গুণ পাঁচ, পাঁচ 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 পঁচিশ, ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ, আট গুণ আট, আট আটা চৌষট্টি। এই যে আমরা তার ধারে কাছে সংখ্যাগুলো লিখে নিলাম। এখন দেখো আমরা যদি এটা দুইটি উপায়ে বলছি বের করার জন্য, তাহলে প্রথমে এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা, আমাদের খালি শুধু বর্গ সংখ্যাগুলো বিয়োগ করে আবার যদি বর্গ সংখ্যাগুলো পাই তাহলে মনে রাখবো যে এটা একটা উপায় করা যাবে। যেমন এটা হচ্ছে বর্গ সংখ্যা, পঞ্চাশের থেকে এক বিয়োগ করলে হচ্ছে উনপঞ্চাশ, তাহলে আমরা এক আর উনপঞ্চাশ দিয়ে করতে পারি যে ওয়ান স্কোয়ার প্লাস উনপঞ্চাশের জন্য লিখতে পারি সাত, সাতের উপর স্কোয়ার। যে একটা উপায়, যেহেতু এক আর সাত দিয়ে করেছি এটা বাদ, এক আর সাতের এটা মানে উনপঞ্চাশ এটা বাদ হবে। আর বাকি দেয়া দেখো পঞ্চাশের ক্ষেত্রে দেখো আমরা যদি এই চার দ্বারা বিয়োগ করি পঞ্চাশের চার গেলে আমাদের কত হবে ছেচল্লিশ, এখানে বর্গ সংখ্যাটা ছেচল্লিশ মিলে না, তার মানে এটা দিয়ে হবে না। তারপরে দেখি নয় দিয়ে হয় কিনা, পঞ্চাশ থেকে নয় গেলে একচল্লিশ, এখানে থেকে একচল্লিশ নয়, নয় দিয়ে হবে না। তারপর আমরা ষোলো দিয়ে দেখি, যদি আমরা পঞ্চাশের থেকে দশ বিয়োগ করে তাই চল্লিশ, চল্লিশের থেকে ছয় গেলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ এখানে আছে কিনা দেখবো, চুয়াল্লিশ নাই, এটা দিয়ে হবে না, ষোলো দিয়ে হবে না। তারপর আমরা দেখবো পঁচিশ দিয়ে হয় কিনা, এই যে পঞ্চাশের থেকে পঁচিশ বিয়োগ করে তাই পঁচিশ, এই যে পঁচিশ বর্গ সংখ্যা আছে, তাহলে এটা একটা উপায় হবে। পঁচিশের জন্য লিখতে পারি ফাইভ স্কোয়ার প্লাস এই পঁচিশের জন্য আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার। যে এই যে একটা উপায়, যে একটা উপায়, দুইটা উপায়। তো পঞ্চাশকে যদি দুইটা উপায় করতে পারি, পঁয়ষট্টিকেও দুইটা উপায় করা যাবে, তাহলে আমাদের উত্তরটা হবে তিরিশের ঘ। আশা করি তোমরা এই এমসিকিউটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যদি প্যাটার্ন থেকে সবগুলো এমসিকিউ কারেক্ট করতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।